আপনি কি জানেন মনসুর হাল্লাজ মারফতের কোন স্তরে গিয়ে আনাল হক বলেছিল, সেই স্তরটার নাম কি? এবং যখন তাকে শুলে চড়ানো হয়, শরিয়াতের আলেম মোল্লারা শুলে চড়ানো হয়, তখন একজন আরেকজনে জিজ্ঞেস করছিল যে আপনি যে এই স্তরেতে শেষ করলেন এই স্তরটার নাম কি? তখন বলছে যে এটা প্রাথমিক স্তর, এছাড়াও আরো অন্য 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 স্তর আছে। তো এরকম মারফতের কিছু স্তর আছে। এই মনসুর হাল্লাজ আনাল হক বলেছে যেই স্তরে গিয়ে শরিয়াত বিরোধী কথা বলেছে, এইরকম কথা কিন্তু বড় পীরও বলেছিল, এইরকম রিলেটেড বাইজিদ বোস্তামী, আপনারা তার ইতিহাস পড়লে জানতে পারবেন, এবং খাজা বাবাও বলেছে শরিয়াত বিরোধী কথা, এক একটা একটু ঘুরায় পেঁচায় বলেছে। তো এটার কিন্তু একটা স্তর আছে, সেই স্তর সম্পর্কে আপনার জানা আছে। আপনি যদি একজন সাধক হন বা সালেক হন, আপনার ইবাদত করতে করতে দেখবেন, করতে করতে এমন একটা পর্যায়ে যাবে, এমন একটা পর্যায়ে পৌঁছাবেন, তখন দেখবেন যে এই পৃথিবীর সবকিছুই আল্লাহ তাআলা সৃষ্টি করেছে, এটা অনুভব করতে পারবেন। আবার ইবাদত করতে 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 এমন একটা পর্যায়ে যাবেন, দেখবেন যে পৃথিবীর সবকিছুর ভেতরেই আল্লাহ বিরাজ করছে। আবার ইবাদত করতে করতে এমন একটা পর্যায়ে যাবেন, তখন দেখবেন যে যেমন ওই কামারে রড আগুনে পুরাইতে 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 এমন একটা আগুনের রূপ ধারণ করে, তখন আগুন আর রড আলাদা করা যায় না, ওই রকম একটা পর্যায়ে মানুষ চলে যায়। ওইটার একটা স্তরের নাম আছে, ওই স্তরের নাম কি আপনি জানেন? জানেন না। হ্যাঁ, ওই স্তরের নামগুলি জানতে হলে, ওই স্তরগুলি কিভাবে পার করবেন সেগুলি জানতে হলে অলিয়া উলিয়ার দরবারে যেতে হবে, ওখানে গোলামি করতে। আর এটা ছাড়াও তরিকত জগতের সুফিবাদের মারফতের বইগুলি পড়তে হবে। তো সেই জন্য আপনারা যেন সেই স্তরগুলি চিনতে পারেন, সেই স্তরগুলি জানতে পারেন, মারফতের আমল কি সেইগুলি জানতে পারেন, মারফতের গোপন কথা, নিগূঢ় তত্ত্ব সেগুলি জানতে পারেন, সেই জন্য আমরা মারফতের আটটি বইয়ের একটি প্যাকেজ নিয়ে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন আটটি বইয়ের প্যাকেজ। এই আটটি বই যদি আপনি ক্রয় করেন, সেই মারফতের স্তরগুলি জানতে পারবেন। মারফত শরিয়াতের যেমন চারটা ই আছে, স্তম্ভ বলে বা যাই হোক, শরিয়াত, মারফত, হাকিকত, তরিকত। শরিয়াতের পরে শরীয়ত হলো প্রথম, শরিয়াতের পরে কি জানেন? শরিয়াতের পরে কি মারফত, না শরিয়াত পরে হাকিকত, না তাসাউফ, এগুলি সম্পর্কে তো আপনার জানা নেই। এগুলি সম্পর্কে জানতে পারবেন, এই অলিয়া উলিয়ার স্তর সম্পর্কে জানতে পারবেন, এবং মারফতের নিগূঢ় তত্ত্ব জানতে পারবেন, মারফতের গোপন কথা জানতে পারবেন। এই যে মারফতের গোপন কথা, মারফতের আমল কি, সেই যে সেই বিষয়গুলি যেটা জানতে পারবেন, আশারে মার সম্পর্কে জানতে পারবেন, এই যে তারপর কোরআন হাদিসে দলিল আছে কিনা, ঠিক আছে, এই যে বিষয়টা যেটার ভিতরে দলিলুল মারফত তুলে ধরা হয়েছে এটা পারবেন, এবং মারফতের নূর সম্পর্কে জানতে পারবেন, তারপরে মারফতের নিগূঢ় তত্ত্ব সম্পর্কে জানতে পারবেন, তারপর মারফতের চাবুক সম্পর্কে জানতে পারবেন, তারপর মারফতের গোপন ভেদ, মারফতের গোপন ভেদ সম্পর্কে জানতে পারবেন। এখন এই আটটি বই কিন্তু আমরা প্যাকেজে দিচ্ছি। এই প্যাকেজটার নাম দিচ্ছি মারফত এ টু জেড। এই মারফতের আগা থেকে স্কুল থেকে, মারফতের প্রাইমারি স্কুল থেকে ইউনিভার্সিটি পর্যন্ত, মানে মারফতের ইউনিভার্সিটি পর্যন্ত সবকিছুই পাবেন এই বইটিতে। এই বই আটটা বই পড়লে এই আটটা বইয়ের দাম আসে হলো, হাদিয়া আসে হলো দুই হাজার সত্তর টাকা, কিন্তু আমরা দুই হাজার সত্তর টাকা নিচ্ছি না, নিচ্ছি মাত্র চোদ্দশো উনপঞ্চাশ টাকা। আর সাথে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ মাত্র নিরানব্বই টাকা। যদি কেউ অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।